দিদুরও তো ঠিক নেই। একটু গল্প দেখে ঘুমায় পড়তো রাই।
ঘুমিয়ে আসে না।
কি হয়েছে আমার সারা শরীর
খাইলা?
খাবো দাঁড়া, আমি ইয়ে খাওয়াবো। তো সব কটা ওষুধ শেষ খাওয়া? এটা ডেট দাগ দিয়ে রাখছিলি ক্যালেন্ডারে?
না, একদিন খাইছি।
মনে করে দাগ দিয়ে রাখিস। তো সোমবারে কত তারিখ গেছে সেটাতে দাগ দিয়ে, গত সোমবারে কত তারিখ গেছে, দাঁড়া আমি বলি কত গেছে। আজকে শুক্রবার, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ।
হুম।
দাগ দিয়ে রাখিস একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। রাখি পূর্ণিমার পরে শেষ হবে তোর ওষুধ এটা।
কি?
রাখি পূর্ণিমার পরে শেষ হবে। রাখি আছে নয় তারিখ, দাদু বাড়ি যাবি না? দাদু বাড়িও তোর ভালো না, তুই তো কইছিস ওইটাও ভালো না, এনে গিয়ে কি করবি?
সত্যি।
তো কই যাবি?
কেউ কোথাও আমার স্থান না।
দিল্লিতে বাড়ি যাবি?
এটা খারাপ কথা বলে।
দাদুরাও কিরম দেখে না, না?
দেখে না। দাদুর কথা আমি কইতাছি, দিদুনের কথা বলি।
এই তো বাচ্চা, তার মধ্যে একটা ছেলে যদি নিজের ছেলে নাই যে একটা,
হ্যাঁ তাইলে সেটা বলবি বল।
ওটা তো একটু ছেলেটারে বেশি আদর করতেছে এর জন্য। দিদুনেরও তো শখ জাগছিল যে একটা ছেলে হইতো যদি আমার, এই জন্য সব কয়টাই মেয়ে, এই একটা ছেলে হয়েছে তাই ওটার বেশি আদর। আরো সবসময় কাছে থাকে, ছোটোর থেকে এটা বড় করছে ওরা।
সেইটার জন্যই তো কইতেছি, দূরে তো আমিই থাকি, তাহলে আমারে কি।
হুম। তো ওরে ছোটোর থেকে পাইলে যার, তোরে যে আমি ছোটোর থেকে পাইলে বড় করতেছি, আমি যদি দূরে যায় তারে বেশি টান থাকবে না, তো তোর প্রতি টানটা থাকবে আমার।
অবশ্যই প্ররোচিত থাকবে, কারণ সে তো আসে না, না বছরে কয়েকবারই আসে।
না আসে না, না না, হ্যাঁ, এটা একটা কথা হইলো। সত্তর যারা সবসময় আমি কাছে সবসময় তার টানটা তো সবসময় আমার কাছে আছে, এটা তার টানটা একটু বেশি থাকে।
উম, আমি দাদুর কথা কোনোদিনও বলি না, দাদু যা দেখে সমান সমান চোখে দেখে। যদি অসমান চোখেও দেখে সেটা প্রকাশ করে না দাদু, কিন্তু দুজন সোজাসুজি প্রকাশ করে দেয়।
তো শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে। নেটটা সারাদিন নষ্ট করে, কে রাত্রেবেলা একটু ছেড়ে দিলে দশটা সাড়ে দশটায় আসে যখন, তখন একটু হটস্পটটা দিলেই কাজ হয়ে যায় না বাবা, আমরাও দেখতে পারি।
টাকা নিয়ে তুমি ভবানীপুরে।
হাই কুলি, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কুলি কেমন আছো? হ্যাঁ বলো, একটা কথা কেন, অনেক কথা বলতে পারো তুমি। কেন? ও কেন ফোনটা বিক্রি করে দেবে কেন? ও খুব মিস করবো তোমাকে।
ও সত্যি খুব মিস করতাম তোমাকে। তো আমার শরীরটা বেশি একটা ভালো নেই, কয়েকদিন যাবৎ প্রচণ্ড বমি বমি ভাব, মাথা ঘুরোনো, প্লাস সারা শরীর ব্যথা করছে, জানি না কি হয়েছে। তো আজকেও ভালো লাগছে না, মাথাটা বারবার প্রচণ্ড মাথা দোলাচ্ছে। Okay, bye bye, good night, ভালো থেকো। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। Same to you. আমাকে স্টোরি দিতে হবে, এটা পনেরো মিনিট চালু করে অফ করে দিয়েছি। ফেসবুক স্টোরি রিফ্রেশ করে দিতে হবে। তো miss you, thank you, bye.